শ্রী ভগবান উবাচ।
सुदुर्दर्शमिदं रूपं दृष्टवानसि यन्मम देवाप्यस्य রূপস্য নিত্যं দর্শনকাঙ্ক্ষিণः।
মহাত্মা শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, আমার এই রূপ দর্শন করা অতি দুর্লভ যে রূপ তুমি দেখলে, কারণ দেবতাগণও সদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। বস্তুত সকলেই মহাপুরুষকে চিনতে পারে না। পূজ্য সৎসঙ্গী মহারাজ অন্তঃপ্রেরণাযুক্ত পূর্ণ মহাপুরুষ ছিলেন, কিন্তু লোকে তাকে পাগল মনে করত। কোন কোন পুণ্যাত্মার প্রতি আকাশবাণী হয়েছিল যে ইনি সদ্গুরু। কেবল সেই পুণ্যাত্মাগণ তার স্বরূপ হৃদয়ে ধারণ করেছিলেন এবং স্বরূপ লাভ করে পরম গতি লাভ করেছিলেন। সেই কথাই শ্রীকৃষ্ণ বলছেন, যাদের হৃদয়ে দৈবী সম্পদ জাগ্রত, সেই দেবতাগণও সদা এই রূপের দর্শনাকাঙ্ক্ষী। তাহলে যজ্ঞ, দান অথবা বেদ অধ্যয়ন দ্বারা আপনার দর্শন কি সম্ভব? সেই মহাত্মা বলছেন,
নাহং বেदैर्न তপসা ন দানেন ন চেজ্জয়া শক্য এবং বিধো দ্রষ্টুं দৃষ্টবানসি মাম যথা।
তুমি আমার যে রূপ দর্শন করলে সেই রূপ বেদ, তপস্যা, দান অথবা যজ্ঞ দ্বারা দর্শন করা যায় না। তাহলে আপনার দর্শনের কি কোনো উপায় নেই? সেই মহাত্মা বলছেন, এক উপায় সম্ভব।
ভক্ত্যা ত্বনন্যয়া শক্য অহমেবং বিধোऽর্জুন জ্ঞাতুं দ্রষ্টুं চ তত্ত্বেন প্রবেষ্টুं চ পরন্তপ।
হে শ্রেষ্ঠ তপস্বী অর্জুন, অনন্য ভক্তি দ্বারা, অর্থাৎ আমা ভিন্ন অন্য কোনো দেবতার স্মরণ না করে অনন্য শ্রদ্ধা দ্বারা আমি এই রূপ প্রত্যক্ষ করতে, তত্ত্বত জানার জন্য এবং প্রবেশের জন্য সুলভ, অর্থাৎ তাকে লাভ করার একমাত্র সুগম মাধ্যম অনন্য ভক্তি। শেষে জ্ঞান ও অনন্য ভক্তিতে পরিণত হয়। পূর্বে তিনি বলেছেন, তুমি ভিন্ন কেউ দর্শন করেনি এবং দর্শন করবে না।
কিন্তু এখানে বলছেন অনন্য ভক্তি দ্বারা না কেবল প্রত্যক্ষ করা, পরন্তু সাক্ষাৎ জানা এবং আমাতে বিলীন হওয়াও সম্ভব। অর্থাৎ অর্জুন অনন্য ভক্তির নাম, অবস্থা বিশেষেরই নাম, অনুরাগী অর্জুন।